সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় জেলা সদরের সাথে সংযোগ সড়কের বেহাল দশা ও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অবহেলার প্রতিবাদে সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জামালগঞ্জ উপজেলা পরিষদ গেট প্রাঙ্গণে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেন উপজেলার সচেতন নাগরিকবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুর রব, জামালগঞ্জ ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ রফিকুল ইসলাম বিন বাড়ি, উপজেলা বিএনপির সদস্য জুলফিকার চৌধুরী রানা, শামসুজ্জামান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, নোয়াগাঁও বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম কাপ্তান, ইউপি সদস্য মমিন মিয়া, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ রুকুন মিয়া প্রমুখ। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর ও উপজেলা স্থানীয় সরকার প্রকৌশলী মোহাম্মদ সানোয়ার হোসেন তোপের মুখে বিক্ষুব্ধ জনতাকে খুব দ্রুত কাজ শুরু ও শেষ হবে বলে আশ্বাস দিলে তারা তাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেন।